আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বইয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় মুনাফা নিয়ে আলোচনা করব। চমৎকার অধ্যায়টা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত বেশি ক্লাসটা সুন্দর করে বুঝে নাও। চলো আলোচনা শুরু করি। দেখো এখানে রিডিং করা আছে, তোমরা দেখে নিবা। এই অধ্যায় শেষে আমরা কী কী শিখতে পারবো। দেখো মুনাফা কি বলতে পারবে, তারপরে সরল মুনাফার হার ব্যয় করতে পারবে এবং এই সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবে। তারপর বলছে কি চক্রবৃদ্ধি মুনাফার হার ব্যয় করতে পারবে এবং এই সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবে, ব্যাংকের হিসাব বিবরণী বুঝতে ব্যয় করতে পারবে। লাভ ক্ষতি, একজন ব্যবসায়ী দোকান ভাড়া, পরিবহন খরচ, অন্যান্য আনুষঙ্গিক খরচ পণ্যের ক্রয় মূল্যের সাথে যোগ করে প্রকৃত খরচ নির্ধারণ করেন। এই প্রকৃত খরচকে বিনিয়োগ বলে। ঠিক আছে, শুধু যে পণ্য কিনছি এটাই বিনিয়োগ না। আমি যখন একটা দোকানে করব, দোকান ভাড়া নিয়েছি, মাল লাগতে কিনে আনছি, তারপর যাতে সব কিছু খরচ মিলিয়ে যে খরচ নির্ধারণ করা হবে সেটা আমি কি বিনিয়োগ করছি। এই বিনিয়োগকেই লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয় মূল্য হিসেবে ধরা হয়। আর যে মূল্যে এই পণ্য বিক্রয় করা হয় তা বিক্রয় মূল্য। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ বা মুনাফা হয়, আর ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে লোকসান বা ক্ষতি হয়। আবার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান হলে লাভ বা ক্ষতি কোনটি হয় না। লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এটা প্রশ্ন আসে এমসিকিউ, খেয়াল করো। লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। লাভ বা ক্ষতি কোন বিষয়ের উপর নির্ভর করা হয় বা লাভ বা ক্ষতি কোনটির উপর হিসাব করা হয়? লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। এই যে লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, একটা এমসিকিউ পরীক্ষা আসবে। লাভ বা ক্ষতি কিসের উপর হিসাব করা হয়? লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। ঠিক আছে, এটা কিন্তু মুখস্থ করে রাখবা। তারপরে আমরা লিখতে পারি লাভ সমান সমান সূত্র, দেখো এটা বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তারপরে ক্ষতি সমান সমান সূত্র কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এদের কিন্তু অবশ্যই মুখস্থ করতে হবে। উপরের সম্পর্ক থেকে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য নির্ণয় করা হয় বা যায়। তুলনার জন্য লাভ বা ক্ষতি ক্ষতিকে শতকরা হিসেবে প্রকাশ করা যায়। দেখো এখানে উদাহরণ এক একটা অঙ্ক আছে। একজন দোকানদার প্রতি হালি ডিম, প্রতি হালি মানে কি এক হালি, প্রতি হালি মানে কি এক হালি, এক হালি মানে কত? চারটি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? শতকরা মানে কি একশো। দেখো এক হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ টাকা, ডিম কিনছে কয় হালি? দুই হালি কিনছে। দুই হালি যদি বিক্রয় করছে তাহলে দুই হালি না কিনে বিক্রি করতে পারছে, তাহলে অবশ্যই আগে দুই হালি কিনতেছে তারপর বিক্রি করতে হয়েছে। এক হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ টাকা, দুই হালি ডিমের ক্রয় মূল্য বেশি, বেশি হলে কী হবো? গুণ হইব, পঁচিশ গুণ দুই, পঁচিশ দুগুণে পঞ্চাশ টাকা। ঠিক আছে, যেহেতু ডিমের ক্রয় মূল্য থেকে বিক্রি মূল্য বেশি সুতরাং লাভ হবে। ক্রয় খরচা পঞ্চাশ টাকা, বিক্রি খরচ কয় টাকায়? ছাপ্পান্ন টাকায়, তাহলে ছ টাকা লাভ হয়েছে। এখন এখানে লাভ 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 সূত্র কি? বিক্রি মূল্য মাইনাস ক্রয় মূল্য। এই ছাপ্পান্ন থেকে পঞ্চাশ বিয়োগ করলে থাকে কয় টাকা? ছয় টাকা। তাহলে আমার চালান কিন্তু পঞ্চাশ টাকা, লাভ হয়েছে কিন্তু ছয় টাকা। তাহলে লাগবে এইভাবে পঞ্চাশ টাকা লাভ হয় ছয় টাকা, এক টাকা লাভ হয় কম, কমলে ভাগ, এই ছয় থাকবে উপরে, এই পঞ্চাশ আসবে নিচে। আর যদি বলছে এখানে যে শতকরা কত লাভ হয়, শতকরা মানে কি একশো, একশো টাকা লাভ হয় বেশি, বেশি হবে গুণ, আর গুণ হলে মানটা বসবে উপরে, এই ছয় গুণ একশো ভাগ পঞ্চাশ, কাটাকাটি করো, পঞ্চাশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, এই ছয় আর দিয়ে গুণ করলে ছয় দুগুণে বারো টাকা, উত্তর কি বারো পার্সেন্ট। ঠিক আছে। উদাহরণ দুয়ে কি বলছে, একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে আট পার্সেন্ট লাভ হতো, ছাগলের ক্রয় মূল্য কত? এখানে আমরা ক্রয় মূল্য বের করতে বলছি, আমরা ক্রয় মূল্য জানি না, মনে করি ছাগলের ক্রয় মূল্য একশো টাকা, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি মূল্য, যদি যখন ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় করা হবে তখন ওই যে ক্রয় মূল্য দোষী যা তার থেকে যেই পার্সেন্ট ক্ষতি হবে ওই মানটা বিয়োগ করতে হবে। আট পার্সেন্ট ক্ষতি বিক্রি মূল্য একশো বিয়োগ আট সমান কত টাকা? বিরানব্বই টাকা। আবার যদি আট পার্সেন্ট লাভে বিক্রি মূল্য করতাম তাহলে একশো যোগ আট একশো আট টাকা, ক্ষতি হলে বিয়োগ হইব আর লাভ হলে যোগ হইব। দেখো বেশি বিক্রি মূল্য বা বিক্রি মূল্য বেশি হয় তাহলে কী হইব, খুব বিক্রি মূল্য একশো আট টাকার থেকে আবার ওই যে ক্ষতিতে বিক্রি মূল্য একশো থেকে আট বিয়োগ করলে কত, বিরানব্বই টাকা বিয়োগ করবা, তাহলে একশো আট থেকে বিরানব্বই বিয়োগ করলে এই যে ষোলো টাকা, তাহলে বিক্রি মূল্য বেশি হয় কত টাকা, ষোলো টাকা। বিক্রি মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রি মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কম, কম হলে ভাগ, উপরে একশো বসবে, এই ষোলো নিচে বসবে, ভালো ভাগ হলে নিচে বসবে। আবার আটশো টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে বেশি, বেশি হলে কী হবে গুণ, গুণ হলে কি উপরে বসবে গুণ আকারে, একশো গুণ আটশো ভাগ ষোলো, এটা কাটাকাটি করছে মানে ষোলো দিয়া আটশো টাকা কাটলে হবে পঞ্চাশ, এখন এই একশো দ্বারা পঞ্চাশ গুণ করলে হবে কত, পাঁচ হাজার টাকা। সুতরাং ছাগলের ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা। চোদ্দ পৃষ্ঠায় দেখো এখানে একটা কাজ আছে, কাজ নিচে খালি ঘরগুলো পূরণ করো। আমরা তোমাদের এই কাজের অঙ্কটা আলাদা একটা ক্লাসে সুন্দর করে করে দিব, ঠিক আছে। এখন আমরা দুই পয়েন্ট দুই মুনাফা নিয়ে কথা বলবো। দেখো কি বলছে, ফরিদা বেগম তার কিছু জমানো টাকা ব্যাংকে রাখার সিদ্ধান্ত নিলেন। তিনি দশ হাজার টাকা ব্যাংকে আমানত রাখলেন, ঠিক আছে। এক বছর পর ব্যাংকের হিসাব নিয়ে নিতে গিয়ে দেখলেন তার জমা টাকার পরিমাণ সাতশো টাকা, বৃদ্ধি পেয়ে দশ হাজার সাতশো টাকা হয়েছে। এক বছর পর ফরিদা বেগমের টাকা কীভাবে সাতশো টাকা বৃদ্ধি পেল? ব্যাংকের টাকা জমা রাখলে ব্যাংক সেই টাকা ব্যবসা, গৃহ নির্মাণ ইত্যাদি বিভিন্ন খাতে ঋণ দিয়ে সেখান থেকে মুনাফা করে। ব্যাংক সেখান থেকে আমানতকারী কিছু টাকা দেয়, এই টাকা হচ্ছে আমানতকারীর প্রাপ্ত মুনাফা বা লভ্যাংশ। আর যে টাকা প্রথমে ব্যাংকে জমা রাখা হয়েছিল তা মূলধন বা আসল। কারো কাছে টাকা জমা রাখা বা ঋণ দেওয়া বা ঋণ দেওয়া এবং কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ নেওয়া হিসেবে নেওয়া একটি প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। এই প্রক্রিয়ায় মূলধন, মুনাফার হার, সময়, মুনাফার সাথে সম্পর্কিত, ঠিক আছে। দেখো লক্ষ্য করি আমরা প্রথমে মুনাফার হার কি জানব।
একশো টাকা এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়। ঠিক আছে, মুনাফার হার কাকে বলে? একশো টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়, খেয়াল রাখবা। সময়কাল কাকে বলে? যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তাকে এ সময়কাল বলে। সরল মুনাফা কাকে বলে? প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে সরল মুনাফা, ইংলিশে সিম্পল প্রফিট বলে। শুধু মুনাফা বলতে সরল মুনাফা বোঝায়। এই অধ্যায়ে আমরা নিচের বীজগণিতীয় প্রতীকগুলো ব্যবহার করব। দেখো, এগুলো আমাদের জানতে হবে। মূলধন বা আসলকে প্রকাশ করে পি দ্বারা, পি এর পূর্ণরূপ কি প্রিন্সিপাল, মুনাফার হারকে প্রকাশ করে আর দ্বারা, আর আর এর পূর্ণরূপ কি রেট অফ ইন্টারেস্ট, সময়কে প্রকাশ করে এন দ্বারা, এন এর পূর্ণরূপ কি টাইম, তারপরে মুনাফা প্রকাশ করে আই দ্বারা, আই পূর্ণরূপ কি প্রফিট, সমৃদ্ধ মূলধন বা মুনাফা আসল, এটা কিন্তু হাইফেন, এটা মাইনাস না, খেয়াল রাখবা। সমৃদ্ধি মূলধন বা মুনাফা আসল, এটা হাইফেন, একসাথে বলতে হবে মুনাফা আসল। এটা ইংলিশে প্রকাশ করে এ দ্বারা, এর পূর্ণরূপ কি টোটাল অ্যামাউন্ট। দেখো এই জায়গায় আবার বলছে এই যে মুনাফা আসলকে প্রকাশ করে কি দ্বারা? এ দ্বারা, আর আসলকে প্রকাশ করে কি দ্বারা? ফি দ্বারা। তারপরে এই যে যোগ, এই যোগ, আর মুনাফা প্রকাশ করে কি দ্বারা? আই দ্বারা। মানে সরাসরি এরা মুনাফা আসলের সূত্র, মুনাফা আসল সমান সূত্র কি? আসল যোগ মুনাফা। এই মুনাফা আসলকে প্রকাশ করছে এ দ্বারা, আসলকে প্রকাশ করে প্রকাশ করছে পি দ্বারা, এই যোগ চিহ্ন দিচ্ছে, আর মুনাফা প্রকাশ করছে কি আই দ্বারা। এখন এ সমান সমান পি প্লাস I, মানে মুনাফা আসল সমান সমান আসল যোগ মুনাফা। এখান থেকে আমার এই পির মান বের করতে গেলে পি সমান সমান এ মাইনাস I লেখা যাবে। আর যখন আইয়ের মান বের করবো তখন লেখা যাবে আই সমান সমান এ মাইনাস পি। এই সূত্রগুলো আমাদের অবশ্যই ভালো করে জানতে হবে। এখন দেখো যে মুনাফা সংক্রান্ত সমস্যা, আসল মুনাফার হার, সময়, মুনাফা, এই চারটি উৎপাদের যে কোনো তিনটি জানা থাকলে বাকি উত্তরটি বের করা যায়। এদের সম্পর্কে আলোচনা করা হলো। মানে এখানে আসল আছে, মুনাফা হার আছে, সময় আছে আর মুনাফা আছে, চারটা জিনিস আছে। চার যে কোনো তিনটা জিনিস জানা থাকলে আরেকটা বের করা যায়। এখন আমরা এই মুনাফা নির্ণয় করব। দেখো উদাহরণ তিনে কী বলছে, রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট, মানে একশো টাকা এক বছরে দশ টাকা সুদ দিব। ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন, মুনাফা আসল কত হবে? ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন আর মুনাফা আসল কত হবে, দুটো জিনিস বের করতে বলছে। একটা কাছে শুধু সরল মুনাফা, তারপরে ওই মুনাফার আবার আসল সাথে যোগ করলে মুনাফা আসল পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে দেখো আমরা আলোচনা শুরু করি, সমাধান করে দেখো কী বলছে। একশো টাকার এক বছরের মুনাফা কয় টাকা? দশ টাকা। এই যে বলা আছে যে ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট, মানে কি একশো টাকা এক বছরের মুনাফা দিবা দশ টাকা। এবার লিখবা একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা, এক টাকার এক বছরের মুনাফা কম, কমালে ভাগ, ভাগ হলে এই দশ বসবে উপরে আর একশো বসবে নিচে। পাঁচ হাজার টাকার এক বছরের মুনাফা বেশি, বেশি হলে কি উপরে বসবে গুণ, বেশি হলে গুণ, গুণের মানটা বসবে উপরে। তো দশ গুণ পাঁচ হাজার ভাগ একশো। এখন কাটাকাটি করো। আবার বলছে কি ওই যে এই যে পাঁচ হাজার টাকার এক বছরের মুনাফা পাইলাম, পাঁচ হাজার টাকার ছয় বছরের মুনাফা কি আরও বেশি হইব, তাহলে ছয়টা আরও উপরে উপরে যে গুণ হইব, এই যে দশ গুণ পাঁচ হাজার গুণ ছয় ভাগ একশো, কাটাকাটি করলে মানে এই যে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, কাটাকাটি করলে উপরে থাকে পঞ্চাশ, এই পঞ্চাশ লাগছে, মানে একশো দ্বারা পাঁচ হাজার কাটলে পঞ্চাশ হইব। এখন গুণ করলে আসে কত? তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা কি মুনাফা পাইলাম আমি। আবার আমাকে আবার পরে বলছে কি এই যে মুনাফা কত, মুনাফা মুনাফা তিন হাজার টাকা পাইলাম। আবার বলছে কি মুনাফা আসল কত, এই যে মুনাফা আসল সূত্র কি আসল যোগ মুনাফা। তাহলে আমি আসল হয়েছে কত টাকা? পাঁচ হাজার টাকা। মুনাফা আছে কত টাকা? এই তিন হাজার টাকা, যোগ করলে কত হইব? আট হাজার টাকা। তাহলে আমার মুনাফা হইলো, এটা একটা অ্যান্সার, মুনাফা হলো কত টাকা? যে মুনাফা হইলো আমার তিন হাজার টাকা, আর মুনাফা আসল কত টাকা? আট হাজার টাকা। ঠিক আছে, এখানে অ্যান্সার লিখে দিলে হবে, হ্যাঁ এটা একটা অ্যান্সার। ঠিক আছে, তাহলে মুনাফা তিন হাজার টাকা, মুনাফা আসল আট হাজার টাকা। নিচের এই দুইটা বের করে দেখানোর প্রয়োজন নাই। এখানে সূত্র আছে, খেয়াল করো, মুনাফা সমান সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। মুনাফা হচ্ছে গিয়া আই, আসল হচ্ছে গিয়া ফি, মুনাফা হার হচ্ছে গিয়া আর, আর সময় হচ্ছে কি এন। এটা কিন্তু সরল মুনাফা নির্ণয়ের সূত্র। আবার এখান থেকে লেখা যাবে মুনাফা আসল সমান সমান আসল যোগ মুনাফা। এই মুনাফা আসলকে সংখ্যা প্রকাশ করছে এ দ্বারা, আসলকে প্রকাশ করছে পি দ্বারা, যোগ দেয়া এই মুনাফা প্রকাশ করছে আই দ্বারা। আবার দেখো এখানে কি লাগছে, এই যে ফির জায়গায় এই ফি রেখে দিছে, মানে এই যে ফিটা আছে ফি রেখে রেখে দিছে। এখন এই যে একটা আইর মান আছে দেখো উপরে, এই যে আই সমান সমান পি আর এন আছে না, আমরা এই আইর জায়গায় এখানে এই পি আর এন বসাবো। এখন দেখো এখানে একটা পি আছে, এখানে একটা এই যে দুই জায়গাটা দুইটা পি আছে, দুইটার মধ্যে একটা পি কমন যাবে। পি কমন গেলে এখানে কিছু থাকবে না, এখানে কিছু না থাকলে একটা এই ওয়ান থাকবে। ঠিক আছে, আবার এই প্লাস দিবা, এই ফিতে কমন নিয়ে গেছি, এখানে থাকবে কি আর এন। এটা কিন্তু খেয়াল করতে একটা সূত্র আমাদের কাজে লাগবে। তারপর দেখো উদাহরণ তিন, বিকল্প সমাধান, এটা দুই পদ্ধতিতে সমাধান করা যায়। আমরা জানি I equal to P R N সূত্র হয়েছে, এটা থেকে তৈরি করছে। তাহলে মুনাফা আই মানে যে আই মানে কি মুনাফা, ফির মান পাঁচ হাজার টাকা বসাইলাম, আর ওই যে দশ পার্সেন্ট মানে কি উপরে দশ বাজে পার্সেন্ট দূর করতে একশো দ্বারা ভাগ করতে হবে, গুণ এনের মান ছয়, কারাকারি করলে আসে কত তিন হাজার টাকা। ঠিক আছে, এটা হলো মুনাফা, এটা হলো বিকল্প পদ্ধতি। উদাহরণ তিন নম্বরে মুনাফা আসল, আসল যোগ মুনাফা, তাহলে পাঁচ হাজার যোগ তিন হাজার আট হাজার টাকা। ঠিক আছে, তাহলে মুনাফা তিন হাজার টাকা, মুনাফা আসল আট হাজার টাকা। এখানে দুইটা পদ্ধতিতে তোমাদেরকে আমি সমাধান করে দেখিয়ে দিলাম। তোমরা সুন্দর করে আজকে ক্লাসটা নোট করে প্রশ্নগুলো প্র্যাকটিস করো। ক্লাস আলোচনা এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।